ফুল শাপলা, এটার কিন্তু প্রতিটি অংশই খাওয়া যায়। এইটা হলো ফুল, ফুলের হলো ভিতরের অংশ, যে এটা ভিতরের অংশ, এটার নিচেই আছে ফল। যখন ফলটা আস্তে আস্তে বড় হয় তখন এই ফুলগুলো পড়ে ঝরে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু ফলটা অনেক বড় হয়। ওই ফলের মধ্যে বীজ থাকে, ওই বীজ থেকেও কিন্তু খই বানানো যায়, খই ভাজে অনেকে, খই খাওয়া যায়, অনেক টেস্টি খই। ঢাকাতে কিন্তু আবার অনেক দোকানে খই কিনতে পাওয়া যায়, অনেক অনলাইন শপে, মানে হলো আপনার বিভিন্ন বড় বড় শপিং মলে শাপলার খই পাওয়া যায় এবং একটু দামও বেশি। তাহলে শাপলার কিন্তু ফলটাও খাওয়া যাচ্ছে, ফুলও খাওয়া যাচ্ছে, ডাঁটাও খাওয়া যাচ্ছে। এবং এই যে এইটাই হলো ফুল। এই শাপলার ফুল যখন আমরা ছবি আঁকাই তখন কিন্তু এই ফুলের এই যে এই অংশ এক সাইড থেকে আঁকানো হয়। এটা কিন্তু ছোট ক্লাসে অনেক স্কুলে এগুলো ছবি আঁকানো হয়। এখন অনেক বই পাঠ্য বইতেও আছে শাপলা ফুলের ছবি। এই শাপলা ফুলের জাতীয় ফুল না, আমাদের জাতীয় ফুল, এটার ইংলিশ নাম হলো water lily. বাংলাদেশের প্রতিটা জেলাতেই এই শাপলা ফুল কিন্তু হয়। একটু পানি যেখানে থাকে সেখানে এই শাপলা ফুলের হয়, জন্মায়। অনেক পুকুরেও এগুলো জন্মায়, কিন্তু এটা যেখানে স্রোত থাকে ওই জায়গায় কিন্তু শাপলা ফুলের কোনো গাছ হয় নাই। এটা বদ্ধ পানিতেই বেশি হয়।
ঢাকার কিছু সুপার শপে শাপলার খই পাওয়া যায়।
খাওয়া যায়, ডাঁটা খাওয়া যায়। আবার এটার যে নিচে একটা যেটাকে বলা হয় মোতা বা বীজ, পানির নিচে থাকে শালুকের মতো হয়, ওটাও কিন্তু খাওয়া যায়। আবার এই বীজও খাওয়া যায়। তাহলে কিন্তু সব কিছুই খাওয়া যায় শাপলা ফুলের। আমরা এখন এই যেটা বেছে, এই যে ডাঁটাগুলো বেছে, এই যেগুলো খাবার উপযুক্ত করতেছি, এই যে বেছে বেছে, এই যে মাহিনের হাতে এই যে আছে কিছু, এই যে এগুলো, এগুলো আমরা খাওয়ার জন্য তৈরি করতেছি।